আপনারা এখানে কেন ঘুমিয়ে আছেন?
ভাই ভাই, আমার টাকা পয়সা, আমার মোবাইল কিছুই তো নাই।
এ ভাই, আমারও তো মোবাইল মানবে কিছু খুঁজে পাচ্ছি না।
এ ভাই, আমার দাদি ফোন দিছিল, সে ফোন কোনে?
ভাই, আপনারা কি ঢাকায় নতুন আইছেন?
হ ভাই, নতুন।
ও, আপনাদের বাড়ি কই?
ভাই, বাড়ি হলো যে কাশিমপুর থানা, রুহুলপুর গ্রাম।
আরে ও তো আমারও বাড়ি ওনে।
আপনার বাড়ি কোনে?
ওই যে বড় মসজিদ আছে না?
বড় মসজিদ, বড় মসজিদটা জানি। ও, ওই চেয়ারম্যান বাড়ির মসজিদ নাকি? হায় হায়, আপনি দিয়াঙ্গ পাড়া প্রতিবেশী মানুষ, হ্যাঁ? আপন মানুষ।
আপনারা তো অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছেন, গলা মলা মানে শুকাই গেছে গা। নেন একটু কোক খান।
আমি খাই।
খান ভাই, খান খান খান।
দেখ। ভাই, ওই রেলের উপর উঠাইবেন আঙ্গর একটু।
আরে আপনি আমার গ্রামের মানুষ, আপনি করলে তো ঘুরমু আজকে সারাদিন। চলেন।
এ ভাই, তোর কেমন জানি ঘুম ঘুম লাগতেছে।
ভাই, আমারও ঘুম ধরতেছে।
এ তোকে কথা শুনে তো আমারও কেমন মাথাটা ঝিমঝিম করতেছে, একটু ঘুম পাইতেছে রে।
অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করতেছেন তো, তাই শরীরটা একটু ক্লান্ত হয়ে যাচ্ছে ভাই। আহেন একটু, আহেন রেস্ট লন, আমি একটু পাহারা দিই, আহেন।
এরাই হলো পাড়া প্রতিবেশী ভাই। ভাই, আপনাকে প্রতি সারা জীবন ভালোবাসা থাকবে, বুঝছেন?
হ্যাঁ ভাই। এই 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 এই।
মামা রাখেন তো। এখানে কেন ঘুমিয়ে আছে? এই যে হ্যালো, শুনতে পাচ্ছেন? আরে আপনি এখানে কেন শুয়ে আছেন? আশ্চর্য, কোনো কথাই বলছে না।
কি আজব ব্যাপার, আপনারা এখানে কেন ঘুমিয়ে আছেন?
তাই তো আমরা আমরা এই জায়গায় কি করতেছি?
আমারও তো সে একই প্রশ্ন, আপনারা এখানে কেন ঘুমিয়ে আছেন? কি হয়েছে আপনাদের?
ও, এটা একটা একটা লোক আইছিল, তাই আমার ঘরে একটু কোক খাওয়াইছে। কোক খাওয়ানোর পরে আমরা ঘুমাই গেছি, আমার আর কিছু মনে হয় না।
আপনারা কি জানেন না এই ঢাকা শহরে অপরিচিত কেউ যদি কিছু খাওয়ার জন্য দিয়ে থাকে এগুলো খেতে নেই? দেখেন আপনার পকেট চেক করেন, টাকা পয়সা সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখেন।
হায় হায়, আমার টাকা পয়সা, আমার মোবাইল কি কিছুই তো নাই।
এ ভাই, আমারও তো মোবাইল মানবে কিছু খুঁজে পাচ্ছি না।
এ ভাই, আমার দাদি ফোন দিছিল, সে ফোন কোনে?
বুঝতে পেরেছি, আপনারা আমার সাথে চলুন।
চলেন। এই আয়।